স্বামীর সংসারে সারা জীবন খালি পরিশ্রম করেই যাব, এটা হচ্ছে আমাদের নারীর একটা কর্তব্য। এটা হচ্ছে আমাদের নারী মানুষের কর্তব্য যে সারা জীবন পরের সেবা করে যাও। তুমি ভালো আছো, তুমি খাইছো, তুমি কি তোমার শরীর সুস্থ, তুমি কি তোমার মন ভালো, তোমার কি লাগবে না কিছু লাগবে না, এগুলো জিজ্ঞাসা করার মতো শ্বশুর বাড়িতে কোনো লোক নাই। না পাই নাই, শ্বশুর বাড়িতে কোনো লোক নাই। কিন্তু শ্বশুর বাড়িতে শ্বশুর খাইছে কিনা, শাশুড়ি খাইছে কিনা, ননদ খাইছে কিনা, দেবর খাইছে কিনা, স্বামীর সেবা হইছে কিনা, সেটা জানা খুব জরুরি। এখন ছেলের বউ মইরা যাক, সমস্যা নেই। ছেলের বউ মইরা গেলে একটা আরেকটাই বউ, অসুবিধা কি, তাই না? ছেলের বউ যদি মরে যায়, একটা গেলে আরেকটা আসবে, সমস্যা কি? তো তাদের উদ্দেশ্যে একটি কথাই বলি আমি সবসময়, শোনেন, পরকে যদি আপনি আপন করতে না পারেন, আপনি সারা জীবন পরের সাথে চলবেন কেমনে বলেন তো? পরকে যদি আমরা আপন করতে না পারি, পরকে যদি পরের সাথে চলতে না পারি, তাহলে সারা জীবন আমরা পরের সাথে কিভাবে চলবো, কিভাবে উঠা বসা করবো বলেন? এই যে পরের মেয়ের খোঁজখবর লন না, কোনো কিছু ভালো মন্দ জিজ্ঞাসা করেন না, কিন্তু পরের মেয়ে আপনাদের এত সেবা করে, এত কিছু করে, প্রতিদান তো দেনই না, বরঞ্চ উল্টা আরও বলেন বৌমা ভালো না, বৌমা ভালো না, বৌমা কি করে আমাদের জন্য, বৌমা ভালো না। কি অবস্থা? হ্যাঁ, আপনাকে বাসায় কি মেহেন্দি গেছে? তো এটা হচ্ছে কথা। তো শ্বশুর বাড়ির লোকজনের কথা হচ্ছে বৌমা মরে যাক, একটা গেলে 10টা আসবে। হ্যাঁ, তারপরও আমাদের কাজ কাম যা আছে সব কিছু ঠিক থাকতে হবে, সব কিছু ঠিক রাখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে পরের নীতি। শ্বশুরবাড়ি কোনো দিনই একটা বৌমা সুখী হতে পারে না যতক্ষণ সে তার নিজের পায়ে না দাঁড়াইতে পারে, আর যতক্ষণ না সে নিজে কোনো সংসার হয় ততক্ষণ সে ভালো থাকতেও পারে না, শ্বশুরবাড়ির লোকজন তাকে ভালো চোখে দেখেও না। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।